মানে যারা ক্লেম করেছেন দ্যাট ওরা অর্গানাইজ করতে চাইছেন, ওরা অন্য জায়গায় যদি কোথাও যদি করেন, দেন we are willing, আমরা নিশ্চয়ই আমাদের তরফ থেকে যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রাখবো সো that elsewhere অন্য জায়গায় ওই প্রোগ্রামটা ভালো করে হয়, will ensure that ওই রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করে দেব। অ্যান্ড সেরকম কলকাতাতেও জায়গা আছে, হাওড়াতেও জায়গা আছে, যেখানে ওরা বলবেন, provided legally that is correct and legal steps, provisions, আইন হিসাবে যে প্রভিশন আছে এগুলো ফলো করা হয়। Now coming to this specific program, সাতাইশ তারিখে যে প্রোগ্রাম, সাতাইশ আগস্টে যে প্রোগ্রামটা অর্গানাইজ করতে চাইছেন, তার সম্বন্ধে আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে যা ইনপুট আছে, আমি এটাই বলবো that large number of vested interest miscreants ওরা চাইছে দ্যাট এখানে গন্ডগোল হয়, পুলিশ প্রভোকেশনে যদি কোনো স্টেপস নেয় যেটা মানে ওরা হয়তো ফায়দা তুলবে, সেই রকম চেষ্টা হবে। এরকম বহু আমাদের কাছে ইনফরমেশন আছে অ্যান্ড পুলিশ is police ওর উপর অনেক কাজ করছে। ডিটেলসটা এই মুহূর্তে আমি বলবো না, but we have very very specific inputs and আমাদের বিভিন্ন ইউনিটকে এই ইনপুট আমরা শেয়ার করেছি। নাও আপনারা সবাই জানেন সাতাইশ তারিখে একটা এক্সাম আছে, is organized by N T A, National Testing Agency. অনেক স্টুডেন্টস অ্যাপিয়ার করবে ওই এক্সামে। ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। বিভিন্ন জায়গায় আমাদের বাস বা অন্য আমাদের ভেহিকল থাকবে, সো that in case ওদের কোনো অসুবিধা হয়, ওরা পুলিশের সঙ্গে যোগাযোগ করে যেখানে যেতে চাইছে সেখানে আমরা পৌঁছে দেব, এটা আমরা এনশোর করব। অ্যান্ড জেনারেল পাবলিকের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্য যথেষ্ট পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা আছে, সো that general public ওদের যে নর্মাল রুটিন, মানে সাতাইশ তারিখ ওয়ার্কিং ডে আছে, নিশ্চয়ই অনেক লোক কলকাতায় আসবেন, হাওড়ায় আসবেন বা এখান থেকে যাবেন, তো ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় that we will ensure, আমাদের দায়িত্ব আছে অ্যান্ড আমরা ওটা এনশোর করে দেব।